D J গান আর এই গানের তালে নাচ আর এই পিক আপ ভাড়া করে যায়। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে জাতির অনুসরণ অনুকরণ করবে কিয়ামতে ওই জাতির হাসর হবে ওই জাতির। এটা ধর্মীয় উৎসব, এটা কোনো পূজা নয়। ঈদকে যারা পূজা বানিয়েছে এক। দ্বিতীয় নম্বর, যারা পহেলা বৈশাখ পালন করেছেন, মনে রাখবেন আমাদের জীবনে একটা নির্ধারিত সময় আছে, আপনি পঞ্চাশ বছর, ষাট বছর, চল্লিশ বছর বাঁচবেন, আছে না নাই? একটা বছর আমার জীবন থেকে চলে গেল, আমি হালাল হারামের ব্যাপার বলবো না, ওটা ভাই বলবে। শুধু এতটুকু বলতে চাই, আমার একজন ফাঁসির আসামি পাঁচ বছর সময়, এক চার বছর এক বছর চলে গেল, আর মাত্র চার বছর আছে, সে কি ওই দিনটা আনন্দ উদযাপন করবে নাকি সে কষ্টে কাটাবে? আমাদের প্রত্যেকের জীবনের পঞ্চাশ ষাট চল্লিশ বছর নির্ধারিত একটি সময় আছে, আল্লাহ জানেন, আমরা জানি না। তাই নির্ধারিত সময়ের একটা বছর আমার জীবন থেকে চলে গেল, এতে যারা আনন্দ করে, আল্লাহ তাআলা বলছে উলাইকা কাল আনাম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো, বালহুম আদল, বরং তার থেকেও জঘন্যতম যারা পহেলা বৈশাখ পালন করে আর যারা থার্টি ফার্স্ট নাইট মানে বর্ষবরণে যারা আনন্দ উদযাপন করে। মানে জীবন থেকে আমার চল্লিশ বছর হায়াত ছিল, একটা বছর কম হয়ে গেল, মানে মৃত্যুর কাছে আমি আরো আগায় গেলাম। বয়স মানুষের বাড়ে না, বয়স মানুষের কি হয়? কমে যায়। তাই এই বয়স কমে গেলে যারা নাচানাচি লাফালাফি করে, এবং এটা হচ্ছে হিন্দুয়ানিদের কালচার, একটা হচ্ছে ইহুদিদের থার্টি ফার্স্ট নাইট আর একটা হচ্ছে পহেলা বৈশাখ হচ্ছে হিন্দু ভাইদের। যদি কোনো মুসলমানের সন্তান থার্টি ফার্স্ট নাইট আর পহেলা বৈশাখ পালন করে, কিয়ামতের ময়দানে ওর হাসর হবে, যারা থার্টি ফার্স্ট নাইট পালন করবে ওর হাসর হবে ইহুদি ইসরায়েলদের সাথে, আর পহেলা বৈশাখ যারা পালন করে ওর হাসর হবে হিন্দু ভাইদের সাথে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে জাতির অনুসরণ করবে তার সাথে তার হাসর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই যুব সমাজকে ফিরে আসার তৌফিক দান করুক। কারণ যুবকরা এখন বাপের ব্ল্যাকমেইল করে, মোটরসাইকেল না কিনে দিলে আত্মহত্যা করবে, আছে না নাই? মোবাইল না কিনে দিলে বিষ খাবে। ওরে বলবেন তুই সিনজেন্টা নাই মিমফেক্সের বিষ ওই অবদায় গিয়ে খা, যাতে তোর ওয়াশ করা না লাগে। কারণ ওকে যদি মোটর সাইকেল কিনে দেন ও মরবে, ওর দুই চারটা বন্ধু নিয়ে লাশ হয়ে বাড়ি ফিরবে। এবং ও ওই মোটর সাইকেলের টাকা, ওর গাঁজা ইয়া বা ফেন্সিডিলের টাকা, ওইটা চাওয়ার জন্য জীবনে আপনাকে একবার মারবে না, প্রতি সপ্তাহে সাতবার মারবে, কিন্তু বাজারে এসে বলতেও পারবেন না। কথা বোঝেন নাই? আমার সন্তান হলে তাই বলতাম মোটর সাইকেল চাইলে। আর এই সামনে দিয়ে যারা ঘুম ঘুম করে মোটর সাইকেল চালায় যায়, এগুলোর একটু ধরে দাঁড় করাতে পারবেন না? কিসের ভয় পান আপনারা? দাঁড় করায় কায়দা মতো দেখবেন ওদের হাঁটুর কাছে ছিঁড়া, কুত্তার মতো চুল কাটছে, শুয়োরের ঘাড়ে যেমন কিছু চুল উঁচু এরকম করে চুল কাটছে, আছে না নাই? হাতে কিছু ছুরি, কানে কিছু দুল দিয়েছে। আর মোটর সাইকেল মেয়েদের দেখলে এমন জোরে গিয়ার মারে, মানে মেয়েটা সে ধুলায় দেখতেও পায় না যে ইবলিস কোনটা গেল। কথা বলেন, এই শয়তানগুলোরে দাঁড় করাবেন, কারণ ও নিজে মারবে, আরো দুই চারটা নিয়ে মারবে। এদেরকে কায়দা মতো ধরে দুই চারটে থাপ্পড় লাগাই দিবেন, মামলা যা হয় আমি জামিন করাবো। কথা বোঝেন নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।